Hello guys, again welcome back to my another blog. কেমন আছো তোমরা সবাই? আমাদের মেয়েদের জীবন অদ্ভুত রকমের রোমাঞ্চকর। আর এই মেয়েদের জীবন কখনো সরলরেখায় চলেনি আর কখনো চলবেও না। যার জন্য বা যাদের জন্য একটা মেয়ে তার আপনজন, পরিবার, সমাজ সব কিছু ছাড়তে রাজি থাকে, এমনকি তার শখের ক্যারিয়ার সব কিছু বিসর্জন দেয়। সময়ের ব্যবধানে সেই মেয়েটাকেই বুঝিয়ে দেওয়া হয় যে তার অবস্থান আসলে কোথায়। আর এই সব কিছুর সাথে মানিয়ে নিতে নিতে ধৈর্যহীন মেয়েটাও একটা সময় ধৈর্যশীল হয়ে যায়, রাগী মেয়েটাও একটা সময় শান্ত হয়ে যায়, অল্প আঘাতে কান্না করা মেয়েটাও একটা সময় কান্না করতে ভুলে যায়, সব সময় বকবক করা মেয়েটাও একটা সময় চুপ হয়ে যায়। মানতেই হবে, পরিস্থিতি মানুষকে অনেক কিছু শেখায়। যেহেতু অনেকদিন বাসায় ছিলাম না, সে তো বাসার অবস্থা যে কীরকম সেটা তোমাদের বলে বোঝাতে হবে না, তোমরা বুঝতেই পারছো। আর তোমাদের দাদা বাসায় থাকলেও ও বাইরে কাজ করে কতটাই বা ঘরের কাজ করবে বলো। আর একটা মেয়ে যতটা ভালোবেসে তার সংসার গুছিয়ে রাখতে পারে, একটা ছেলের পক্ষে কি তো ততটা সম্ভব না বলো। এই জন্য হচ্ছে এসে দেখি যে ঘরের অবস্থা সে যতটা পেরেছে গুছিয়ে রেখেছে, তারপরেও খুবই এলোমেলো মনে হচ্ছিল। তো ওই দিন যেহেতু আমাদের আসতে দেরি হয়েছিল, বৃষ্টির কারণে আমরা আটকে গিয়েছিলাম, তাই জন্য আর কোনো কিছু করা হয়নি। তার ভিতরেই আমরা এসে একটু ফ্রেশ হয়ে ঘুমিয়ে গিয়েছিলাম। তো এটা হচ্ছে পরের দিন সকালবেলা আমি ঘরের কাজবাজ শুরু করে দিয়েছিলাম। প্রথমেই বিছানাটা ঠিক করে নিচ্ছিলাম, কারণ বিছানাটা যদি ঠিক থাকে তাহলে কাজ করতে করতে একটু ক্লান্ত লাগলে রেস্ট নিয়ে তারপরে আবার কাজ করা যাবে। এই জন্য হচ্ছে আমি বিছানাটা মানে আগে কমপ্লিট করছিলাম যে বিছানাটা রেডি হলে তাহলে কাজ বাজ মনে হবে অনেকটা কমে গিয়েছে। তো সংসার যতই ছোট হোক কিংবা বড় হোক, কাজ কিন্তু সেম সেম বলতে গেলে, কারণ কি সংসারের কাজ সবই এক। যত ছোট সংসারই হোক না কেন সংসারের সব কাজবাজই প্রায় সেম সেম, আর সব কিছুই করতে হয়। তাই সংসার ছোট হোক বা বড় হোক, কাজ কিন্তু সমানই করতে হয়। আর অনেকে, আমি যখন বাড়িতে যাই কিংবা আমার বাবার বাড়ির ওদিকে যাই, অনেকেই মনে করে, অনেকে ভাবে যে আসলে আমি যারা বাইরে থাকি এদের বোধহয় কোনো কাজকাম নেই, সারাদিন খায় আর শোয় ঘুমায়। আসলে কিন্তু এদের ধারণা কতটা ভুল, এরা যদি বাইরে থাকতো তাহলে বুঝতে পারতো। একদিকে পড়াশোনা, তারপরে হচ্ছে রান্না বাড়া, সব সংসারের সব যাবতীয় কাজ কিন্তু করতে হয়। আর এনারা মনে করে যে যারা আমরা বাইরে থাকি, বাইরে মনে হয় শান্তি, খুব আরামে থাকি। আসলে একদমই কিন্তু তা না। বাড়িতে যে কাজগুলো করতে হয় বাইরে থাকলেও কিন্তু সেই কাজগুলো করতে হয়। আরও বরঞ্চ বাড়িতে থাকলে সবাই মিলে হাতে হাতে করে নেওয়া যায়, কিন্তু বাইরে থাকলে কিন্তু একা একা একাই সব কাজ কমপ্লিট করতে হয়। সেক্ষেত্রে বলতে গেলে বাইরে থাকতে গেলে কিন্তু যারা বাইরে থাকে তাদেরই কষ্টটা একটু বেশি হয়।
তো দেখো এখন কিন্তু আমার বিছানাটা একদম কমপ্লিট হয়ে গিয়েছিল। এখন একটু শান্তি শান্তি লাগছে, কারণ যখন কাজ করতে করতে আমি ক্লান্ত হয়ে যাব তখন একটু রেস্ট নিয়ে নেওয়া যাবে। তো এই কাজগুলো কিন্তু আমি ছোটোবেলা থেকে কখনোই করতাম না কিংবা করিনি কখনো, হয় মা না হলে ঠাম্মা যে কেউ করে দিয়েছে। বেশিরভাগ সময় ঠাম্মা করে দিয়েছে, কারণ আমার মা বেশিরভাগ সময় বাড়িতে থাকে না। এজন্য হচ্ছে আমার বেশিরভাগ সময় আমার ঠাকুমার কাছেই পার হয়েছে। আমি ঠাম্মার কাছেই বেশিরভাগ সময় থেকেছি। আর আমি যা কাজবাজ করি কিংবা যে কাজবাজ আমি পারি সবগুলোই কিন্তু আমি আমার ঠাম্মার থেকে শিখেছি। তো এখন হচ্ছে পড়ার টেবিল, যেটা হচ্ছে সবথেকে ইম্পর্টেন্ট, যে কারণে আমি খুলনাতে থাকি বা আমার বাইরে থাকা, বাবা মা ভাই বোন সবাইকে ছেড়ে বাইরে থাকা, সেটা হচ্ছে আমার পড়াশোনা। তো তার জন্য এখন কিন্তু আমি পড়ার টেবিলটা কমপ্লিট করব। আর ব্লগের প্রথমেই তোমরা দেখতে পেয়েছো যে আমার বইগুলো টেবিলের উপরে এলোমেলোভাবে রাখা আছে, কারণ যেহেতু আমরা বৃষ্টির ভিতরে পড়েছিলাম বইগুলো কিন্তু ভিজে গিয়েছিলো, এই জন্য আমি টেবিলের ওপরে একদম বিছিয়ে রেখেছিলাম যাতে বাতাসে করে বইগুলো শুকিয়ে যায়। বেশি ভেজেনি কিন্তু তারপরেও ভিজে গিয়েছিল। তো এখন হচ্ছে আমি টেবিলটা গুছিয়ে নেব। সব কিছু যেমন তেমন, আমার পড়ার টেবিল যদি এলোমেলো থাকে তো আমি কিন্তু একদমই পড়তে পারি না। আমার গোছানো মানে পড়ার টেবিলকে যদি আমার ঘরও যদি এলোমেলো থাকে, এলোমেলো জায়গার ভিতরে আমি কিন্তু কোনোভাবেই পড়ায় মন বসাতে পারি না কিংবা আমি কোনো কাজই শান্তিতে করতে পারি না। এই জন্য আমি সব কিছুর চেষ্টা করি গুছিয়ে রাখার, কারণ গোছানো না থাকলে আমি কোনো কিছুই মন দিয়ে করতে পারি না। মেয়ে মানুষের জীবন এমনই, সে যেখানেই যায় সবটাই নিজেকে গুছিয়ে নিতে হয়, কেউ তাকে গুছিয়ে দেয় না কিংবা তার হয়ে কেউ পাঁচটা কথা বলে দেয় না, তাকে নিজেকেই বলে নিতে হয় যে এটা প্রয়োজন, এটা করতে হবে, আমার এটা দরকার। কিন্তু দুঃখের বিষয় এটা, আমি কখনো মুখ ফুটে বলতে পারি না যে আমার এটা দরকার, আমার এটা লাগবে। সত্যি কথা, বাবা মার কাছেও কখনো বলতে পারিনি যে আমার এটা লাগবে, এটা দাও, আমার এটা কেন হলো না, আমি এটা চাই চাই, এসব কথা আমি কখনো আমার বাবা মাকে বলতে পারিনি। তো যখন আমি বাবা মাকে বলতে পারিনি তখন আমার বরকে কি করে বলবো, কিংবা এ বাড়িতে আমি সবাইকে কি করে বলবো? যদি আমি বাবা মাকেই বলতে না পারি তাহলে অন্যদের কিভাবে বলবো বলো? পৃথিবীতে তো বাবা মার থেকে আপন কেউ হয় না। সেই বাবা মার কাছেই যখন পারি না তখন অন্য কারোর কাছে আমি পারবো এটা আমি কখনো আশাও করি না। তো দেখো আমি কিন্তু একে একে সব কিছু পরিষ্কার করছিলাম, কারণ সব কিছুর ভিতরেই ধুলো পড়ে গিয়েছিল, সব কিছুর ওপরেই ধুলো পড়েছিল। তো একে একে সব কিছুই পরিষ্কার করে নিতে হবে। আমার ধুলাতেও সমস্যা আছে, ধুলা থাকলে ধুলাবালিতে আমার অ্যালার্জি, আমার অনেক হাঁচি কাশি হয়। তো এই জন্য আরও বেশি করে সব কিছু পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হয় আমাকে, কারণ আমি ধুলাবালির ভিতরে একদমই থাকতে পারি না।
এটা হচ্ছে আমাদের লক্ষ্মী ভাঁড়। আমরা যখন বাইরে ঘুরতে যাই বা এদিক ওদিক থেকে আসি, আমাদের কাছে যে খুচরো টাকাগুলো থাকে, যেমন ধরো 1 টাকা, 5 টাকা, 2 টাকার কয়েনগুলো থাকে, সেই কয়েনগুলো কিন্তু আমরা এই ভাঁড়টাতে জমা রাখি। জমিয়ে জমিয়ে যখন ভাঁড়টা ভরে যায় তখন আবার বাইরে বের করি, আবার নতুন করে টাকা জমানো শুরু করি। এভাবে কিন্তু টাকা রাখি, মানে ভাঁড়টা আমরা এভাবে ব্যবহার করি। এরপরে হচ্ছে ড্রেসিং টেবিল। আমার ঘরে কিন্তু আমার সংসারের সব জিনিসপত্র একদম ছোট ছোট, যেহেতু আমরা মাত্র দুজন মানুষ, আর আমি বড় জিনিসের থেকে যে কোনো ছোট জিনিস বেশি পছন্দ করি। কেন জানি না আমার ছোট ছোট জিনিসগুলোর প্রতি বেশি আকর্ষণ, বেশি ভালোবাসা। এজন্য হচ্ছে আমি যখনই কোথাও যাই কিংবা যখনই আমার কোনো কিছু কেনার প্রয়োজন হয়, আমি কিন্তু ছোট জিনিসগুলোই চয়েস করি, কারণ আমার এগুলোই বেশি পছন্দ। অন্যদের মতো আমি কিন্তু অতটা সাজতে পছন্দ করি না, অনেকেই সাজতে পছন্দ করে। এই জন্য আমার ড্রেসিং টেবিলে তোমরা কখনোই লিপস্টিক, তারপরে কাজল এগুলো দেখতে পাবে না। তো আমি সাজি বলতে আমি খুবই কম সাজি, আমি সাজি না, আমার সাজুগুজু করতে একদমই ভালো লাগে না, আমি পছন্দ করি না। আমি একদম সিম্পলভাবে থাকতে পছন্দ করি। এরপরে দেখো সব কিছু মোটামুটি আমি মুছে টুছে পরিষ্কার করে নিয়েছিলাম। ঘরটার এখন ঝাড় দিয়ে নেব। ঘরটা ঝাড় দেওয়া শেষ হলে আমি ঘরটা মুছেও নেব। আর হচ্ছে ঘরটা যেহেতু হচ্ছে অনেক দিন পরে আসছি, তারপরেও আমি যেহেতু বাসায় ছিলাম না, তারপরেও কিন্তু আমার মনে হচ্ছিল না যে এতটা নোংরা হয়ে আছে, কারণ তোমাদের দাদা ও যথেষ্ট পরিষ্কার করে রেখেছে ঘরটা, বোঝাই যাচ্ছে। কারণ সেরকম যতটা নোংরা হওয়ার কথা ছিল, দেখো ঘরটা কিন্তু অতটা নোংরা হয়নি। তো ঘর যথেষ্ট পরিষ্কার ছিল। আমি তারপরেও যেহেতু এসছি সব কিছু ঝাড়পোছ করলাম, সেহেতু ঘরটা মুছে নিলাম। এই হচ্ছে আমার ঘরটা একদম পরিষ্কার টরিষ্কার করার পরে এরকম অবস্থায় হয়েছে। দেখো এখন কেমন চকচক চকচক করছে, সব কিছু গোছানো আছে। যেহেতু ছোট্ট সংসার, সব জিনিসপত্র ছোট্ট ছোট্ট। তো আজকের ব্লগটা কিন্তু এই পর্যন্ত। ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে, ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্টস, ফলো করবে।